বাংলার আকাশদীপের স্বপ্নের টেস্ট ডেবিউ। টেস্ট অভিষেকের প্রথম ৬ ওভারে ৩ উইকেট। রাজকোটে জয়ের পর আজ রাঁচিতে ইংল্যান্ডের বিরুদ্ধে ৫ ম্যাচের টেস্ট সিরিজের চতুর্থ ম্যাচ খেলতে নেমেছে টিম ইন্ডিয়া। ইতিমধ্যেই ২-১ ব্যবধানে এগিয়ে রোহিত শর্মারা। তবে চতুর্থ টেস্টে বিশ্রাম দেওয়া হয়েছে দলের তারকা পেস বোলার জসপ্রীত বুমরাকে এবং তার পরিবর্তে দলে জায়গা দেওয়া হয়েছে বাংলা তরুণ পেসার আকাশদীপকে। কিন্তু ঘরোয়া ক্রিকেট থেকে আন্তর্জাতিক স্তরে খেলতে নামার সফরটা একেবারেই সহজ ছিল না বাংলার তরুণ পেসার আকাশের জন্য। তাকে পার করতে হয়েছে একের পর এক বাধা। তবুও ঘরোয়া ক্রিকেটে নয়, তাকে নিজের দক্ষতা প্রমাণ করতে হয়েছে আইপিএলেও। তবে শত চাপের মাঝেও তিনি বল হাতে দিয়েছেন একের পর এক ভালো পারফরমেন্স এবং অবশেষে তিনি জায়গা করে নিয়েছেন জাতীয় দলে। তবে আকাশকে গড়ার পেছনে একটা বড় অবদান রয়েছেন বাংলার প্রাক্তন অনূর্ধ্ব ২৩ দলের কোচ তথা বাংলার বর্তমান সহকারী কোচ সৌরাশিস লাহিড়ীর। আকাশ প্রসঙ্গে তিনি বলেন, একজন দুর্দান্ত বোলার, ওর মধ্যে যেই বিশেষ ব্যাপারটা রয়েছে সেটা হলো যে টানা ৮ থেকে ১০ ওভারও একই গতিতে বল করতে পারে। এছাড়াও আরও ভালো একটা গুণ রয়েছে, সেটা হলো ও খুব ভালো ইন সুইং করতে পারে। আপনি দেখবেন সোজা বল করার সময় কবজি যেখানে থাকে, ইন সুইং করার সময়ও ঠিক একই জায়গায় কবজি থাকে। ঠিক এই কারণেই ওকে খেলা কঠিন হয়ে যায় বিপক্ষ দলের ব্যাটারদের জন্য। আকাশের প্রশংসা করেছে বাংলার দলের প্রাক্তন ডিরেক্টর জয়দীপ মুখোপাধ্যায়ও। তিনি বলেন, আমার এখন মনে আছে যে রেঞ্জার্স মাঠে একদিন সিএবির দ্বিতীয় ডিভিশনের একটা ম্যাচ দেখেছিলাম। সাধারণত যখন কোনো পেস বোলার বল করতে আসে, উইকেট কিপারের থেকে ১০ গজ দূরে দাঁড়িয়ে থাকে, কিন্তু ও যখন বল করতে এলো তখন উইকেট রক্ষক প্রায় ৩৫ গজ দূরে দাঁড়িয়ে গেল। ছেলেটা খুব জোরে বল করছিল। দ্বিতীয় ডিভিশনের কোনো ম্যাচে এমন বোলার দেখাই যায় না সত্যি বলতে গেলে। এরপর আমি বিন্দুমাত্র সময় নষ্ট না করে সৌরাশিস সৌরভকে সম্বন্ধে জানাই এবং বাংলার ডরমিটরিতে ওকে থাকার ব্যবস্থা করি। প্রসঙ্গত, যেদিন আকাশদীপ জাতীয় দলের সুযোগ পান সেদিন বাংলার রঞ্জি ম্যাচ চলছিল। খবর পেয়ে তিনি অত্যন্ত খুশি হন এবং বলেন, খবরটা যখন প্রথমে লক্ষ্মী স্যার দেন তখন সবাই হাততালি দিচ্ছিল। আমি প্রথমে বুঝতে পারিনি কিন্তু ঠিক কী কারণে হাততালি দিচ্ছিল ওরা। পরে আমি জানতে পারি জাতীয় দলে আমার ডাক পড়েছে। Bureau report, UJ news.